আল্লাহর কাছে বৃষ্টি চেয়ে শামসের কন্ধের চাচণ্ডতে বিশেষ নামাজ সামিল শিশুরাও মোনাজাতে কান্না মুসল্লিদের তীব্র গরমের দাবদাহে অতিষ্ঠিত সাধারণ মানুষ টিউবওয়েলগুলিতেও উঠছে না জল পুকুর নালা সব শুকিয়ে গেছে জলের হাহাকারে চরম দুর্ভোগে পশু পাখিরাও মাঠে ফসল রোপণ করে বৃষ্টি না হওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের তাই এবার নিজেদের ভুল ত্রুটি স্বীকার করে মহান আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে বৃষ্টিপাতের জন্য বিশেষ ইস্তেস্কার নামাজ পড়লেন মুসলিমরা নামাজ শেষে হাত তুলে কান্না বিচরিত কণ্ঠে মোনাজাতেও সামিল হল মুসল্লিরা শুক্রবার সকালে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চাচুণ্ড কবরস্থান ময়দানে সমবেত হয়ে সকাল সাড়ে ছটায় নামাজ পড়েন মুসলিমরা আশেপাশের বিভিন্ন গ্রামের কয়েক শতাধিক মানুষ সকাল সকাল এসে আল্লাহর কাছে বিশেষ নামাজের মাধ্যমে বৃষ্টির জন্য প্রার্থনা করেন সামিল হন ছোট ছোট শিশুরা উল্লেখ্য এবছর রাজ্য জুড়ে বৃষ্টি না হওয়ায় তীব্র গরমের কবলে পড়ে সাধারণ মানুষ উল্লেখ্য এবছর রাজ্য জুড়ে বৃষ্টি না হয় তীব্র গরমের কবলে পড়ে মানুষের হাসফাশ অবস্থা সৃষ্টি হয়েছে বৃষ্টি না হয় চাষিদের চোখে জল রোদে ঝর্সে যাচ্ছে গাছপালা তাপপ্রবাহের জন্য ঘর থেকে বেরোনো যেন মানুষের পক্ষে কষ্টদায়ক হয়ে উঠেছে আশায় আশায় থাকলেও দীর্ঘদিন ধরে বৃষ্টির দেখা না মেলায় অবশেষে ইস্তেস্কার নামাজের ঘোষণা দেওয়া হয় শুক্রবার সকালে ইসতেসকার নামাজে ভিড় জমান সাধারণ মানুষ। চাচ্ছি সহ বিভিন্ন পেশার মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রথমে ইসতেসকার নামাজের লক্ষ্য উদ্দেশ্য গুরুত্ব নিয়ে বক্তব্য দেওয়া হয়। তারপরে নিয়ম অনুযায়ী দুই রাকাত বিশেষ নামাজ পড়ে মোনাজাতে শামিল হন সকলে। আলাইকুমুর রহমানুতুল্লাহ। এটা আল্লাহর রাসূলের জমানা থেকেই আছে। সেই হাদিসে প্রমাণ আছে যে মানুষ যখন পানির সংকটে পড়ে তাদের নোংরা কর্মের জন্য আল্লাহ পানি আকাশের পানি বন্ধ করে দেন অতএব আল্লাহ রসুলকে আমরা বলতেন যে আল্লাহ রসুল পানির সংকটে আমরা পড়েছি অতএব আমাদের জন্যে পানির জন্য দোয়া করে দিন আল্লাহ রসুল সাহাবাহকরামদের নিয়ে ডেকে নিয়ে এসে সলাতে ইস্তৃষ্কা পড়েছেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছেন আল্লাহর কাছে দোয়া চেয়েছেন আল্লাহ রহমতের পানি দান করেছেন সেই নবীর অম্মতি হিসাবে আমরা আজকের দিনেও দরিকা ইস্তস্কার সলাদ আদায় করে ফুটবার সঙ্গে আমরা দোয়া করেছি মহান আল্লাহ যাতে করে আমাদের রহমতের পানি থেকে নিরাশ না করে রহমতের পানি আমাদের দান করেন আমরা যেন সেই পানি নিয়ে আমাদের ছেলে মেয়ে সেই জীবজন্তু সকলেই যেন আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারি এর জন্য আজকে ইস্তেষ্কার সলাদ আমরা আদায় করলাম ফলাত ইস্তাসকার নামাজের আয়োজন করা হয়েছে আমরা প্রাকৃতিক আবহাওয়া তীব্র দাবদাহ চলছে এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে আমরা আল্লাহর কাছে মনাজাত এই ইস্তাস্কার নামাজের মাধ্যমে পড়লাম যেন আল্লাহ আমাদের রহমতের পানি বর্ষণ করে আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি জানি যে আল্লাহর দরবারে চাইলে আল্লাহ কাউকে নিরাশ করেন না আল্লাহ বলছেন কুলিয়া আবাদ আল্লাহ না তোমরা যারা পাপ করতে করতে ধ্বংসের কিনারায় চলে এসেছো আল্লাহর রহমত থেকে বঞ্চিত হও না আমরা আল্লাহর পাপি তাপি বান্দা এলাকার মানুষ চাচণ্ড গ্রামের মানুষকে নিয়ে সমবেত হয়েছি আল্লাহর কাছে সেই বার্তায় সেই মোনাজাতি করলাম যে আমাদের হাজারো পাপের দিকে তাক না তাকি আমাদের এই কাকতিক মিনতি চাহনের দিকে থেকে তুমি রহমতে বৃষ্টি করো এই প্রথম কি এই ধরনের নামাজ হচ্ছে না এই এবারই প্রথম তবে বিগত দিনে হয়েছে কত লোক সামিল ছিলেন বলছি কত লোক সামিল হয়েছিলেন প্রায় এখানে দুশো মতো লোক উপস্থিত হতো